জয় হিন্দ প্রিয় বন্ধুরা, লেটেস্ট আপডেট নিয়ে আজকে হাজির হয়ে গেছি বন্ধুরা। ইন্ডিয়ান কোস্ট গার্ডের কিন্তু একটা ভ্যাকান্সি আউট হয়ে গেছে, বিশাল জবরদস্ত কিন্তু আরেকটা ভ্যাকান্সি আউট হয়ে গেছে। তোমাদের একটা ভ্যাকান্সি এসেছিল, ভিডিও বানিয়ে দিয়েছি কলকাতার, এবার আরেকটা জায়গার ভ্যাকান্সি এসেছে, সেই জায়গার কিন্তু ভ্যাকান্সি নিয়ে আলোচনা করবো। আরো আরেকটা ভ্যাকান্সি আউট হয়ে গেছে, সেটা নেক্সট ভিডিওতে বলবো। কেন ভাই, এখানে সব মানে যত তোমার সেন্টার আছে সব জায়গার কিন্তু ভ্যাকান্সি কিন্তু রিলিজ হতে চলেছে বন্ধুরা ইন্ডিয়ান কোস্ট গার্ডের, ঠিক আছে। যেমন কলকাতার বের হয়ে গেল, এবার আরেকটা জায়গাতে বের হয়েছে, ঠিক আছে। সবকিছু বলবো কোন জায়গার ভ্যাকান্সি বের হয়েছে। আবার কিন্তু আরেকটা ভ্যাকান্সি কিন্তু বের হয়েছে, সেটা কিন্তু নেক্সট ভিডিওতে বলবো। সেটাতে কিন্তু সব থেকে বেশি কিন্তু ভ্যাকান্সি আছে, কি বললাম, সব থেকে বেশি ভ্যাকান্সি আছে, যেটা তোমার নেক্সট ভিডিও আসবে, ঠিক আছে। এইটুকু মাথায় রাখবে। তো টেনশন কোনো দরকার নেই, কিভাবে আবেদন করবে, বয়স সীমা A to Z চর্চা কিন্তু এই ভিডিওর মাধ্যমে করে দেবো, তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দেবো। তো ভিডিও খান ধ্যান দেখবে, ভিডিও খান শুরু করে দেখবে ভাই, ঠিক আছে। সর্বপ্রথম দেখেন এই যে ভ্যাকান্সি এসেছে বন্ধুরা, Coast Guard Group C ভাই, এই যে গ্রুপ সি ভ্যাকান্সি 60 বছর ভ্যাকান্সি, কোনো অগ্নিবীর না, ঠিক আছে, একটু মাথায় রাখবে। 60 বছর ভ্যাকান্সি, স্যালারিও বিশাল জবরদস্ত কিন্তু পাবে। স্টার্টিং স্যালারি লাগভগ 30,000 থেকে 35,000 টাকা স্যালারি পেয়ে যাবে, ঠিক আছে, এইটুকু তোমাকে বলে দিলাম, ঠিক আছে। সর্বপ্রথম বলছে এখানে পোস্টের নেম বন্ধুরা, পোস্টের নেম বন্ধুরা অনেক রকম ডিপার্টমেন্ট, স্টোর কিপার, MTS, তারপর তোমার এখানে ইঞ্জিন ড্রাইভার, লাস্কার, অনেক রকম ডিপার্টমেন্টের ভ্যাকান্সি এসেছে, ঠিক আছে। পুরাকে পুরো চর্চা করে দেবো, টেনশন কোনো দরকার নেই, ভিডিও খান ধ্যানে দেখবে। সর্বপ্রথম দেখেন এখানে হাইটের কোনো প্রয়োজন নেই, এই গ্রুপ সির পোস্টে কিন্তু হাইটের কোনো প্রয়োজন নেই, রানারও কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তাহলে সিলেকশনটা কিভাবে হবে, সিলেকশন প্রসেস A to Z বলে দেবো, টেনশন কোনো দরকার নেই। সিলেকশন প্রসেস সর্বপ্রথম দেখে নাও, ফটাফট দেখে নাও সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেস তোমার এখানে এক্সাম হবে, এক্সাম যদি কোয়ালিফাই করো স্কিল টেস্ট হবে, মানে ট্রেড টেস্ট হবে, মানে যে ট্রেডে তুমি ধরো ফর্ম ফিল আপ করলে, মানলো তুমি এখানে ইঞ্জিন ড্রাইভারে করলে, তো ড্রাইভারে তোমার এখানে মানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগছে, তার সঙ্গে সঙ্গে তোমার কিন্তু যারা ড্রাইভারের জন্য যারা আবেদন করবে তাদের তো ভাই অটোমেটিক সার্টিফিকেট আছে, তাই না? এবং তাদের কিন্তু ড্রাইভার চালাতে পারছে কি পারে না এইটুকু দেখবে। সেরকম ধরো তুমি কুকে ধরো ফর্ম ফিল আপ করলে, কুকে ধরো তুমি রান্না বান্না জানো কি জানো না সেই ব্যাপারে তোমার নলেজ আছে কিনা এটাই দেখবে, স্কিল টেস্ট ট্রেড টেস্ট ওটাকে বলে, ঠিক আছে, ডাউট ক্লিয়ার। তারপর তোমার মেডিকেল টেস্ট হবে, তারপর তোমার ডকুমেন্টেশন হবে। মেডিকেল তো টাফ হয় না ভাই, এই গ্রুপ সির পোস্টে মেডিকেল তো টাফ হয় না, নর্মালি মেডিকেল হয়। বাস দেখা তুমি ঠিকঠাক আছো কিনা, শরীর তোমার তো কোনো বোখার ওগারে এইসব নর্মাল যে একটা মানুষ রোগী হয়ে পড়ে থাকে সেরকম তো নেই, এরকম বাস শরীর ঠিকঠাক আছে না দেখা এইটুকু বাস, ঠিক আছে, বোঝা গেল, ডাউট ক্লিয়ার। তো সিলেকশন প্রসেস এইটুকু ভাই, কোনো রান ফিজিক্যাল কোনো কিছু হবে না, ঠিক আছে। তো সর্বপ্রথম দেখেন এখানে অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হচ্ছে। অ্যাপ্লিকেশন ভাই তোমাদের এখানে 14/9/2024 থেকে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। লাস্ট ডেট 28/10/2024, মানে অক্টোবর মাসে 28 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে মেরে লাটলো, ঠিক আছে, ডাউট ক্লিয়ার হয়ে গেল। 28 তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। অ্যাপ্লিকেশন ফিস কিন্তু এখানে 1 টাকাও লাগছে না, ফ্রিতে আবেদন করতে হবে বন্ধুরা, টেনশন কোনো দরকার নেই। বয়স সীমা থাকতে হবে, বয়স দেখো এখানে জেনারেল যারা আছে, জেনারেল এবং যারা ইডব্লিউএস, ঠিক আছে, জেনারেল এবং যারা ইডব্লিউএস আছে তাদের কিন্তু এখানে বয়স লাগবে 18 থেকে 27 থাকতে হবে। এবং যারা ওবিসি আছে 18 থেকে 30 বছর পর্যন্ত এখানে আবেদন করতে হবে এবং এসসি এসটি ওয়ালারা 18 থেকে 32 বছর পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে বন্ধুরা। ডাউট আসা হচ্ছে বয়সের ক্লিয়ার। নেক্সট তোমাদের বন্ধু এখানে এজ কাউন্ট কোন মাস থেকে করা হবে, এজ দেখো তোমাদের 28/10/2024 তোমার কিন্তু বয়সটা কিন্তু কাউন্ট করা হবে। ডাউট ক্লিয়ার। এবার তোমার দেখে নাও বন্ধুরা এখানে ভ্যাকান্সি কোন কোন ডিপার্টমেন্ট আছে এবং কি কোয়ালিফিকেশন লাগছে, বিশাল ইম্পর্টেন্ট। দেখো স্টোর কিপারের ভ্যাকান্সি আছে, 12th pass হতে হবে এবং তোমার 1 বছরের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকতে হবে। তারপর তোমার মোটর ট্রান্সপোর্ট ড্রাইভার তোমাদের কিন্তু 10 পাস হতে হবে এবং হেভি লাইসেন্স থাকতে হবে, হেভি লাইট মোটর, ঠিক আছে, লাইসেন্স কিন্তু হেভি লাইসেন্স থাকতে হবে তোমার। কি বললাম, heavy light motor driver licence থাকতে হবে তোমার, ঠিক আছে। কিসে অ্যাপ্লিকেশন করতে গেলে মোটর ট্রান্সপোর্ট ড্রাইভারে। তার আগে তোমাদের একটা জিনিস বলছি, পরের যে ভ্যাকান্সি আসছে সেখানে এক্সপিরিয়েন্সের ব্যাপার নেই। কি বললাম, পরে যে ভ্যাকান্সি আসছে কোনো এক্সপিরিয়েন্সের ব্যাপার নেই, আবার ভ্যাকান্সি বেশি আসে, লগভগ 15 থেকে 16টা ডিপার্টমেন্টের ভ্যাকান্সি এসছে সেটাতে। সেই ভিডিওখান বিশাল জলদি আসবে, আজকে চলে আসবে, ঠিক আছে। ওই ভিডিওখান দেখার জন্য ইন্তজার করো ভাই, বিশাল ভ্যাকান্সি ওইটাতে, ঠিক আছে। এটাতেও আছে ভাই অল্প ভ্যাকান্সি, কিন্তু ভাই এটা থেকে বেশি আছে ওইটাতে। কেননা ভাই তোমাদের সবকিছু জানা দরকার, কেননা ভাই যত সেন্টারে ভ্যাকান্সি আসবে আমাকে তো ভাই ভিডিও বানাতে হবে, তাই না? চাই 5টা ভ্যাকান্সি থাকুক, 500 থাকুক, 2000 থাকুক, কেন ভাই কার কোথায় চাকরি হবে কেউ বলতে পারবে না, এটুকু মাথায় রাখবে ভাই, ঠিক আছে। তারপর তোমার এখানে এমটিএস পিওন, এমটিএস পিওন চাকরি সব থেকে বেস্ট চাকরি বন্ধুরা। এখানে তোমার 10 পাস হতে হবে এবং তোমার 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, ঠিক আছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। তারপর তোমার এখানে রিগার বলে একটা ভ্যাকান্সি আছে, সেখানে তোমার 10 পাস হতে হবে এবং আইটিআই থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। যারা আইটিআই ভাই আবেদন করো ভাই, আইটিআই বলাদের ভ্যাকান্সি বিশাল থাকে সব ডিপার্টমেন্টেই। এবং তোমাদের ইঞ্জিন ড্রাইভার যারা আবেদন করবে 10 পাস হতে হবে এবং কিন্তু সার্টিফিকেট থাকতে হবে তোমার ইঞ্জিন ড্রাইভারের, ঠিক আছে। এবং যারা লাস্কার আবেদন করবে 10 পাস হতে হবে এবং কিন্তু সার্টিফিকেট থাকতে হবে, তবে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। আশা করছি যারা ইঞ্জিন ড্রাইভার আবেদন করতে তোমাদের তো সার্টিফিকেট থাকবেই, এটা মাস্ট একদম, ঠিক আছে। বোঝা গেল, ডাউট ক্লিয়ার হয়ে গেল। এবং তোমাদের এখানে দেখে নাও এক্সাম প্যাটার্ন বিশাল ইম্পর্টেন্ট, কারণ এক্সামের ভিত্তিতে তোমাদের এখানে সিলেকশনটা হবে, এক্সামে তোমার মেরিট লিস্টটা বানবে, ঠিক আছে। দেখো তোমার এখানে এক্সাম হবে, ম্যাথ হবে 20টা কোশ্চেন 20 নম্বরের, এবং ইংলিশে হবে 20টা কোশ্চেন 20 নম্বরের, জেনারেল অ্যাওয়ারনেস হবে 20টা কোশ্চেন 20 নম্বরের, এবং রিজনিং হবে 20টা কোশ্চেন 20 নম্বরের। টোটাল তোমাদের 80 নম্বরের কোশ্চেন হবে, 1 ঘন্টা টাইমিং দেওয়া হবে বন্ধুরা, ঠিক আছে। এবং নেগেটিভ মার্ক থাকবে তোমাদের 0.25, ঠিক আছে, 0.25 তোমাদের নেগেটিভ মার্ক থাকবে, মানে 4টে গালতি করবে 1 নাম্বার কাটা হবে ভাই, বিশাল সুযোগ। এবার তোমরা আবেদন কিভাবে করবে, দেখো আবেদন তোমাদের অফলাইনে করতে হবে। অফলাইনে কিভাবে আবেদন করবে ফটাফট দেখে নাও। সর্বপ্রথম আমি এই যে নোটিফিকেশন ফর্ম আমি কিন্তু গ্রুপে দিয়ে দেবো, টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবে, জয়েন হয়ে যাও, ঠিক আছে। টেলিগ্রাম গ্রুপে দেখো তোমাদের দিয়ে দিলাম।
7 নাম্বার দেখবে ফর্মটা আছে, 7 নাম্বারের এই নোটিফিকেশনের 7 নাম্বার দেখবে ফর্মটা আছে। ফর্মটা বের করে নিয়ে চলে আসবে। বের করে নিয়ে আসার পরে ফর্মটা ফিল আপ করবে। এবার তোমরা কোথায় পাবে, কোথায় পাঠাবে, কিভাবে পাঠাবে, দেখো পাঠানোর অ্যাড্রেস অতই লেখা আছে, ঠিক আছে। আর এই যে ভ্যাকান্সি দেখছি বন্ধুরা আন্দামান নিকোবর, ঠিক আছে, ওই নোটিফিকেশনে লেখা আছে যে কোন অ্যাড্রেসে পাঠাবে, ঠিক আছে। তবুও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা এই অ্যাড্রেসে কিন্তু পাঠাতে হবে। সর্বপ্রথম তোমরা টেলিগ্রাম গ্রুপ থেকে বা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে তোমরা নোটিফিকেশনের ফর্মটা বের করে নিয়ে আসবে। নোটিফিকেশনের দোকানে দেখাবে আর 7 নাম্বার পেজ, ঠিক আছে, ফর্মটা বের করে দেবে। বের করে দেওয়ার পর তোমরা কি করবে, নিয়ে এসে ফর্মটা ফিল আপ করবে মোবাইলে, মোবাইলে নয়, হাতে কলমে কলম নেবে, ব্ল্যাক কলম বলেছে ওখানে, ব্ল্যাক কলমে ফিল আপ করবে। ফিল আপ করার পরে তোমরা কি করবে, ওর সঙ্গে সঙ্গে তোমাকে কিছু ডকুমেন্টস লাগাতে হবে। কি কি ডকুমেন্টস দেখো, তোমার এখানে যেমন মাধ্যমিকের ওয়াল, ঠিক আছে, যেমন তোমার অ্যাডমিট, বোর্ড সার্টিফিকেট এবং রেজাল্ট জেরক্স করে নিলে, এবং তোমার এখানে ডোমিসাইল সার্টিফিকেট জেরক্স করে নিলে, এবং কাস্ট সার্টিফিকেট, আধার কার্ড এবং মানে 2 কপি পাস সাইজ ফটো, ঠিক আছে। তো কিভাবে কি সেলফ অ্যাড্রেস করবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো তোমরা সর্বপ্রথম কি করবে, ফর্মটা নিয়ে এসে ফিল আপ করে নিলে। ধরো এটা তোমার ফর্ম, ঠিক আছে, ধরো এগুলো তোমার ফর্ম, ফর্মগুলো তুমি এখানে মনে নিলে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে তোমার সব ডকুমেন্টস, আমি যাদের ডকুমেন্টস বললাম ডকুমেন্টসগুলো আজকে বলে দিচ্ছি, মাধ্যমিকের result, admit, board certificate, Aadhaar card এবং তোমার ডোমিসাইল সার্টিফিকেট এবং তোমার কাস্ট সার্টিফিকেট, এগুলো কিন্তু জেরক্স করে নেবে। তারপর ধরো সব ডকুমেন্টসগুলো আমি একসঙ্গে সেলফ অ্যাটাচ করে নিলাম, ঠিক আছে, অল ডকুমেন্টস করে নিলে। এবার তোমরা কিভাবে পাঠাবে, এটা রেখে দিলাম, ঠিক আছে। এবার তোমরা কি করবে, এরকম দুটো খাম কিনবে, দুটো খাম কিনবে, দুটো খামের কাজ কি, ঠিক আছে, দুটো খামের কাজ হচ্ছে একটা হচ্ছে ভিতরে ভরে দেবো, একটা হচ্ছে তোমার যাবে পোস্ট অফিসে, মানে ভিতরে ভরে দেবো। এগুলো সব ভিতরে কিন্তু ভরে দেবো। কিভাবে ভরবে দেখে নাও। দেখো এই খামটা যেটা ভিতরে ভরবে, যেটা ভিতরে খাম থাকবে তোমার যেটা, ঠিক আছে, এটাতে কি করবে, এটা তোমার একদিকে শুধু তোমার নামটা লিখে দেবে, একদিকে তোমার নামটা লিখে দেবে, একদিকে তোমার এখানে পোস্টাল অ্যাড্রেস, মানে পোস্টাল যে স্ট্যাম্পগুলো পাওয়া যায় 50 টাকা কিন্তু পোস্টাল অ্যাড্রেস কিন্তু লাগাতে হবে। ওই স্ট্যাম্পগুলো কিরকম হয়, এরকম হয়, 50 টাকার কিনবে, ওই পোস্ট অফিসে গিয়ে বলবো যে আমাকে এই স্ট্যাম্প ডাক টিকিট দাও, ডাক টিকিট, ঠিক আছে, ডাক টিকিট, ঠিক আছে, এগুলো তোমার 50 টাকার এখানে মেরে দেবে। 50 টাকা মারবে কেন, এটা তোমার অ্যাডমিট আসবে সেই জন্য ভাই, ঠিক আছে, এটা তোমার ভিতরে ভরে দেবে, ঠিক আছে। এদিকে তোমার পুরো অ্যাড্রেস লিখে দেবে, এদিকে ফাঁকা থেকে গেলে এটা কিন্তু ওরা কিন্তু ফিল আপ করে তোমার অ্যাডমিট কার্ড রিলিজ করবে, ঠিক আছে। এটা হয়ে গেল। এবার তোমার দু কপি ছবি নিলে, দু কপি ছবি মানে আলগা, এটা কিন্তু ওপর রেখে দিলে, এই ডকুমেন্টস হয়ে গেল, এ হয়ে গেল, ডাক টিকিট হয়ে গেল এখানে মারা, বাস ফটো এখানে, এটা কাজ শেষ, ঠিক আছে। এবার তোমার এই খামটা কি করবে, এই খামটা তোমার এদিকে পুরো অ্যাড্রেস লিখে দেবে, ঠিক আছে। এই খামটার পুরো তোমার একদিকে অ্যাড্রেস লিখে দিলে, এখানে পুরো অ্যাড্রেস লিখে দিলে, ঠিক আছে, ভালো করে দেখায়, পুরো অ্যাড্রেস কিন্তু লিখে দিলে, এই সাইডে, এই সাইড ফাঁকা থেকে গেল। আর এই সাইডে তোমার কিন্তু একটা স্ট্যাম্প পাওয়া যাবে স্পিড পোস্ট করার জন্য, এরকম পোস্টাল, ঠিক আছে, স্ট্যাম্প স্পিড পোস্ট, ঠিক আছে। ওখানে বলো যে স্পিড পোস্ট করবো, ওখানে তোমাকে দেখবে একটা এরকম ই মেরে দেবে, এই সাদা এরকম, ঠিক আছে, স্পিড পোস্ট লেখা থাকবে। এটা মেরে দেওয়ার পরে তোমার এবার কি করবে, এই খামগুলো কিন্তু এত ভরে দেবে, এগুলো এত সব ভরে দেবে কিন্তু, ঠিক আছে? ভরে দিলাম, আমি যারা সব ভরে দিলাম, ঠিক আছে? এবার এটা মেরে দিলে এবার তোমরা এখানে কিন্তু লিখে দেবে 2 ডাবল যে অ্যাড্রেস তোমরা দিলাম এবং নোটিফিকেশন লেখা আছে সেই অ্যাড্রেস তোমরা কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দেবে। এখানে লিখে দেবে 2 ডাবল যে অ্যাড্রেস দিয়েছে ওই অ্যাড্রেস লিখে দেবে, বাস পোস্ট অফিসের মাধ্যমে তোমরা এবার কি করবে, ওখানে যারা বসে থাকে কম্পিউটার নিয়ে ওদেরকে বলবে, ওরা ওজন করবে, দিয়ে তোমার ওরা এবার পাঠিয়ে দেবে। 30 থেকে 40 টাকা ওরা স্টার নেবে, মানে ওজন করে যে চার্জটা তোমার কাটবে, বুঝলে তো? বাস ভালোভাবে ফর্ম ফিল আপ করবে আর অ্যাডমিট কার্ড চলে আসবে। এগুলো তো ভাই চাকরি হওয়ার মৌকা বেশি থাকে, কারণ এগুলো তো সবাই অ্যাপ্লিকেশন করে না, অনেক লটাপটে বলে, কিন্তু লটাপটে হওয়ার কোনো কারণ নেই। আমি যেভাবে বুঝালাম যদি করতে পারো 100% লয়, মানে 200% তোমাদের কিন্তু অ্যাডমিট আসবে, এটুকু বলে দিলাম ভাই, ঠিক আছে? একদম গ্যারান্টির সাথে বলছি বন্ধুরা, ঠিক আছে? একটা ছেলে এরকমভাবে ফর্ম ফিল আপ করতে করতে ভাই 10টা ফর্ম ফিল আপ করতে করতে তার 60টা অ্যাডমিট কার্ড এসেছিল, তার মধ্যে একটা চাকরি হয়ে গেছে। তুমিও যদি এরকমভাবে ফর্ম ফিল আপ করো, মনে হবে যে এখানে কম ভ্যাকান্সি, এখানে কম ভ্যাকান্সি, সব জায়গায় করো ভাই, করতে করতে কোনখানে তোমার নকরি লেগে যাবে ভাই কেউ বলতে পারবে না, এটুকু সবসময় মাথায় রাখবে, ঠিক আছে বন্ধু? তো বন্ধুরা আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা, ভিডিও আর বেশি লম্বা করবো না। নেক্সট ভিডিও বিশাল জবরদস্ত হতে চলেছে বন্ধুরা, বিশাল জবরদস্ত কিন্তু ভ্যাকান্সি আছে। তার জয় হিন্দ, বন্দে মাতরম।